sms এর পুরো নাম কি? Option A short message service, option B subscribe message service, option C short messenger service, option D none. সঠিক উত্তর কোনটা হবে বলো তো? তোমাদের সঠিক উত্তর হবে অপশন এ, যেটা আছে শর্ট মেসেজ সার্ভিস, এটাই সঠিক উত্তর। তারপরের 2 নম্বর কোয়েশ্চেন হলো পিন, PIN pin এর পুরো নাম কি? অপশন এতে আছে এমপ্লয়িজ আইডেন্টিফিকেশন নাম্বার, অপশন বিতে আছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, অপশন সিতে আছে পার্মানেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার আর অপশন ডিতে নন। তাই সঠিক উত্তর হচ্ছে তোমার option B personal identification number. এরপর আছে 3 নম্বর কোয়েশ্চেন, atm এর পুরো নাম কি? অপশন এতে আছে অটোমেটেড টার মেশিন, অপশন বিতে আছে অটোমেটেড টেল মেশিন, অপশন সিতে আছে অটোমেটেড টেলার মেশিন এবং অপশন ডিতে আছে নন, মানে কোনোটি নয়। তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাই তোমার সঠিক উত্তর হচ্ছে option C automated teller machine, ATM এর full_form। তারপরে আছে তোমার otp এর পুরো নাম কি? অপশন এতে আছে ওয়ান টাইম পাসওয়ার্ড, অপশন বিতে আছে আদার টাইম পাসওয়ার্ড, অপশন সিতে আছে ওয়ান টার্ম পাসওয়ার্ড এবং অপশন ডিতে আছে নন, কোনোটি নয়। সঠিক উত্তর কোনটা হবে তোমরা বলো? তোমার সঠিক উত্তর হবে option A one time password. এরপর তোমার 5 নম্বর কোয়েশ্চেন হলো cctv এর পুরো নাম কি? অপশন এতে আছে ক্লোজড সার্কেল টেলিভিশন, অপশন বিতে আছে ক্লোজড সার্কিট টেলিভিশন এবং অপশন সিতে আছে can camera television R option ডিতে নন। তো সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হবে option B closed circuit television. তারপরে তোমার আছে CVV এর পুরো নাম কি? অপশন এতে আছে কার্ড ভেরিফিকেশন ভ্যালু, অপশন বিতে আছে কার্ড ভেরিফাই ভ্যালু, অপশন সিতে আছে ক্লোজড ভেরিফিকেশন ভ্যালু। সঠিক উত্তর কোনটা হবে তোমরা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option A card verification value. তারপরের কোয়েশ্চেন, LTE এর পুরো নাম কি? অপশন এতে আছে long time evolution, option বিতে আছে লাইফ টার্ম ইভলিউশন, অপশন সিতে আছে লং টার্ম ইভলিউশন। সঠিক উত্তর কোনটা হবে বন্ধুরা? সঠিক উত্তর হবে তোমার, আর দেখো কোনটা হবে, লং টাইম ইভলিউশন, এটাই তোমার সঠিক উত্তর হবে, কিন্তু না, সঠিক উত্তর হচ্ছে option C long term evolution.
এরপর 8 নম্বর কোয়েশ্চেন, খুবই বারবার আসে এক্সামে, 4G এর পুরো নাম কি? অপশন এতে আছে ফোর্থ জেনারেশন, অপশন বিতে ফোর্থ জেনারেল, অপশন সিতে ফোর্থ জেন্ডার এবং অপশন ডিতে নন, কোনোটাই নয়। তাই সঠিক উত্তর কোনটা হবে তোমাদের বন্ধুরা? সঠিক উত্তর হবে অপশন এ ফোর্থ জেনারেশন, এটাই হচ্ছে 4G full form. এরপর তোমার আছে 9 নম্বর কোয়েশ্চেন, GSM এর পুরো নাম কি? অপশন এতে আছে generation system for mobile, option বিতে global system for message, option সিতে global system for mobile, option ডিতে নন। সঠিক উত্তর কোনটা হবে বন্ধুরা? সঠিক উত্তর হবে তোমার option C, global system for mobile. এরপর তোমার 10 নম্বর কোয়েশ্চেন হলো sim এর পুরো নাম কি? অপশন এতে আছে সাবস্ক্রাইব আইডেন্টিফিকেশন মডিউল, অপশন বিতে short identification mobile, option C subscribe identification mobile, option D none. সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, তোমার সঠিক উত্তর হবে option A subscribe identification mobile, SIM এর পুরো নাম।